Question, t equal to 0 সময়ে এক্স ইকুয়াল টু 0 বিন্দুতে থাকা একটি বস্তু এক্স অক্ষ বরাবর v equal to a root over x বেগে চলতে শুরু করলো। বস্তুটির সরণ সময়ের সঙ্গে যে সম্পর্ক অনুযায়ী পরিবর্তিত হয় তা হলো option A t, option B root over t, option C root t square, option D কোনোটি নয়। তাহলে গতিবেগের সমীকরণ ভি ইকুয়াল টু কী দেওয়া আছে? A root over x। V equal to আমরা জানি dx dt equal to a root over x। তাহলে এর ইন্টিগ্রেশন করলে পাবো আমরা কি না x to the power half divided by half equal to at plus একটা আননোন কনস্ট্যান্ট সি। এখন টি এর মান যেহেতু দেওয়া আছে 0 সেকেন্ড সময়ে এক্স ইকুয়াল টু 0, তাহলে এখানে টি এর মান যদি 0 বসাই তাহলে এক্স এর মানও 0 হবে, অর্থাৎ সি ধ্রুবকটার মান 0। তাহলে 2 x to the power half equal to at, তাহলে হোল স্কোয়ার করলাম বোথ সাইড ইকুয়েশনের, 4 x equal to a square t square, তাহলে x proportional to t square। তাহলে রাইট অপশান হচ্ছে অপশান সি।